আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডায়রিয়া। আমাদের দেশে মূলত ডায়রিয়া হয় হচ্ছে ভাইরাস দ্বারা, ব্যাকটেরিয়া দ্বারাও হতে পারে। তবে রোটা ভাইরাস যেটা হচ্ছে ভাইরাল ডায়রিয়ার জন্য দায়ী, সেটা হচ্ছে রোটা ভাইরাস দিয়ে হয়। তো এই ডায়রিয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় হচ্ছে অনেক নেগলিজেন্স করি, তো এটা হচ্ছে ঠিক না। তো আমরা হচ্ছে যে আমরা ওয়ার্ডে যে দেখি যে অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া বা হচ্ছে রোটা রোটা ভাইরাল যে ডায়রিয়া আছে সেটা হচ্ছে সিমটমসগুলো কী কী ডায়রিয়া হবে, সেটা হচ্ছে রোটা ভাইরাল ডায়রিয়া দিয়ে হয়। দিনে হচ্ছে আপনার সাত আটবার টয়লেটে যাওয়া লাগতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের মেইন যে সমস্যাটা তৈরি হয়, যে সিমটমসগুলো দেখা দেয়, ডায়রিয়া হয়, সাথে হচ্ছে ডিহাইড্রেশন বা হচ্ছে রক্ত পানি শূন্যতা, যেটা আমরা বলি যে পানি শূন্যতা, এটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস ডায়রিয়ার ক্ষেত্রে, যে চোখ বসে যায়, দেন হচ্ছে পানি শূন্যতার কারণে, ডিহাইড্রেশনের কারণে অনেক জটিলতা দেখা দেয়, যার মধ্যে কিডনি ফেলিওর হতে পারে বা অন্যান্য অর্গান ড্যামেজ হতে পারে, যেটা খুবই মানে ভাইটাল, খুবই ডেঞ্জারাস। তো আমরা এক্ষেত্রে হচ্ছে যাদের ডায়রিয়া হবে তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা স্যালাইন খাওয়ার পরামর্শ দিই, যাতে হচ্ছে ডিহাইড্রেশনটা কারেকশন হয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্যালাইনের মাধ্যমে হচ্ছে না, যার কারণে হচ্ছে কলেরা স্যালাইন আমরা ইউজ করে থাকি। তো এই ডায়রিয়া রোগ এটা হচ্ছে খুবই কমন, কিন্তু হচ্ছে খুবই নেগলি নেগলিজেন্স হয় আমাদের দেশে। তো আমরা এটা হচ্ছে আমরা দেখব যে যাদের ডায়রিয়া হচ্ছে তাদের অবশ্যই হচ্ছে প্রতিবার পায়খানার পর আমরা স্যালাইন খাবো। এক লিটার পানিতে, এক লিটার না, পাঁচশো এমএল পানিতে হচ্ছে আমরা একটা স্যালাইনের যে স্যাচেট আছে স্যালাইনের, সেটা হচ্ছে একটা পুরাটা গুলে দেন হচ্ছে পাঁচশো এমএল পানিতে সেটা হচ্ছে আমরা খাবো। আর হচ্ছে সেটা ছয় ঘন্টার মধ্যে হচ্ছে আমরা ব্যবহার করব, এর উপরে গেলে সেটা আমরা ফেলে দিব। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে ডায়রিয়াটা খুবই মারাত্মক আকারে দেখা দেয়, আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে বয়স অনুযায়ী আর হচ্ছে ওজন অনুযায়ী আমরা হচ্ছে এই স্যালাইনের মাত্রাটা আমরা নির্ধারণ করব। আর ডায়রিয়ার ক্ষেত্রে কোনো বাচ্চা বা কোনো বয়স্ক রোগ, বয়স্ক কোনো রোগী যদি ডায়রিয়াতে ভুগে, তো সেক্ষেত্রে খুবই ডেঞ্জারাস হয়ে যায় জিনিসটা। তো আমরা এটা হচ্ছে আমরা অবশ্যই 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 হাসপাতালে আমরা হচ্ছে তাদেরকে নিয়ে আসব এবং হচ্ছে আমরা চিকিৎসা দিব। সো ধন্যবাদ। আমি ছিলাম আপনাদের সামনে ডক্টর সামি, পটুয়াখালী মেডিকেল থেকে পাশ করেছি, এখন ইন্টার্নশিপ করছি। আসসালামু আলাইকুম।